রক্ত দিয়ে প্রাণ বাঁচিয়ে সুস্থ সমাজ গড়ি। রক্তদানে হয় না ক্ষতি, নেই কোনো ভয়। রক্তদান মহান দান, মানবতার জয়। তোমার রক্ত, আমার রক্ত, সবার রক্ত লাল। বলতে পারো তবু কেন রক্তের আকাল? রক্ত বিনা মরছে রোগী, কাঁদছে পরিজন। রক্ত দিয়ে প্রাণ বাঁচাবো, করি সেই পণ। রক্তদান পুণ্যদান, সাহস বাড়ে মনে, খুশি মনে হাত বাড়াও স্বেচ্ছায় রক্তদানে। প্রাণ বাঁচাতে রক্তদান মোটেই নয় শক্ত, মুমূর্ষের প্রাণ বাঁচাবে তোমার দেওয়া রক্ত। রক্ত দিয়ে গাইল যারা স্বাধীনতার গান, আমরা তাদের শ্রদ্ধা জানাই, করি সম্মান। তবে কেন পিছু টান, কিসের অবহেলা? রক্তদান তুচ্ছ নয়, করো না হেলা ফেলা। তোমার রক্তে বেঁচে যাবে একটি তাজা প্রাণ। এসো ভাই, এসো বন্ধু, হিন্দু মুসলমান, পবিত্র দানে ধন্য হোক ধর্ম বর্ণ জাত। এই মহান ব্রতে সাড়া দিতে বাড়িয়ে দাও হাত। রক্তদান জীবন দান, রক্তদান পুণ্যদান। তাই এসো রক্তদান করি, রক্তদান জীবন দান। তাই এসো রক্তদান করি, রক্ত দিয়ে জীবন বাঁচিয়ে সুস্থ সমাজ করি। রক্তদান জীবন দান, সে যে মহামূল্যবান, সকল দানের সেরা তাই রক্তদানের মান। ধন্যবাদ।